আজকের সকালটা গরম জল দিয়ে শুরু করছি। তো সকালবেলা একটু হালকা করে গরম জল করে নিয়েছি, গলার ভিতর যেহেতু মানে ঠান্ডা লাগে তো চুলকাই, যেহেতু অ্যালার্জি আছে তার জন্য। তো সকালবেলা একটু গরম জলটা খেলে তার জলটা একটু বেশিই গরম হয়ে গেছিলো, তো হালকা একটু জল ঠান্ডা জল মিশিয়ে নিলাম, বেশ আরাম লাগে জানো তো সকালবেলায় গরম জল খেলে। ঠান্ডার সময়, গরমের সময়ও আমি খাই কিন্তু হালকা খাই, শীতের সময়টা একটু বেশি খাই। আর এখানে যে পরিমাণ ঠান্ডা পড়ে, মানে তোমাদের কি বলবো, প্রচুর ঠান্ডা পড়ে এখানে। গাছপালা সব মানে শুকিয়ে যায়, মারা যায় গাছপালাগুলো ঠান্ডার জন্য। তো চলো,
Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেকটা ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি ষোলো তারিখ আর বৃহস্পতিবার আজকে। তো এখন বাজে হলো সাড়ে আটটা বেজে গেছে। উঠেছি আটটার দিকে উঠেছি, উঠে একটু বিছানায় এমন এমন করছিলাম, তারপরে একটু গরম জল খেলাম, তারপরে কারেন্ট, রাতে কারেন্ট ছিল না, এখন অ্যাকোয়াগার্ড মোটর চালিয়ে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বিছানা গুছাবো, ঘরটা ঝাড়ু দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। চলো
এবার ঝাড়টা দিয়ে নেব। তো ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, বিছানাটা উঠিয়ে নিয়েছি, ঘরটা এবার ঝাড়ু দিয়ে তারপরে অন্য কাজ করব।
আজকে ভাত ছিল, তাই এত ঠান্ডা পড়েছে, অমিতু বলছে আমি খাবো না, তো মুড়ি মুড়ি বিস্কিট খাবে। আর আমি একটু গলার মধ্যে যে আমার কেমন হয় না, তার জন্য আমি আদা চা করব। তা হচ্ছে আগে কটা দুগাল মুড়ি খেয়ে নিয়েছি, বাসি পেটে করবো না, বাসি পেটে খেলে অসুবিধা হয় আমার। আদাটা কড়া করে দিয়ে দেখো এক গ্লাস চা হয়েছে। আমি তো একটু বললো না খাও, নাহলে বেশি। ফোন ছিল চার্জে, তাই জন্য আর কিছু করতে পারিনি, মানে দেখাতে পারিনি, ঠিক আছে। তো ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গেছে দেখো।
ভাতটা হয়ে গেছে। আর এই দেখো শুধু কুমড়ো শাক হবে, কুমড়ো শাকের পাতা বাটা করব, ঠিক আছে। আর বলছে দুধ নিয়ে আসবো, ওখানে কলা দুটো নষ্ট হয়ে যাচ্ছে, দুধ দিয়ে কলা দিয়ে খেয়ে নেবো। বৃহস্পতিবার আজকে, বাসন রয়েছে এখনো ধুতে পারিনি, দোকানে ছিলাম সবে এলাম, ভালো লাগছে না কিছু। কুমড়ো শাক কটা ভেজে বাটবো, আবার জল ভরতে হবে। তো ভাতটা নামিয়ে কুমড়ো শাকটা দিয়ে দিয়েছি দেখো, এবার একটু ঢেকে দেবো, আস্তে আস্তে হবে। তারপরে এটা বাটা করবো। গ্যাসটা এখনো মুছতে পারিনি, সকালবেলায় তো দোকানে এত ভিড় ছিল। বাটা করে নিয়েছি। গ্যাসটার অবস্থাটা দেখো, পরে মুছবো। আগে রান্নাটা সেরে নিয়ে, অনেকটা বেজে গেছে কাজ করতে করতে, কাজ মানে দোকানে ছিলাম। গরম লাগছে, ভালো করে একটু তেল দিয়ে ভেজে নেবো। হেভি লাগে খেতে, জানো তো তোমরা, জানি না কেউ কেউ খেয়েছো কিনা, ভীষণ একটা ভালো খাবার এটা। দেখো আজকে তো শুধু শুধু রান্না হয়েছে, দুধ দিয়ে কলা দিয়ে হবে, আর ওই যে সেই কুমড়ো পাতা বাটা। কিরম লাগতেছে গো?
খাতি হচ্ছে মোটামুটি।
মোটামুটি লাগছে। আর হচ্ছে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, ওই যে চলো খাবারটা খেয়ে নিই।
তো খাওয়া দাওয়ার পর পরের কটা রুগী ছিল সেটা সেখান থেকে দোকান থেকে এসে তারপরে চলে এলাম। জামা কাপড় দুটো স্নান করে রেখেই চলে গেছিলাম ধুতে। আর দেখো থালা বাসন, খাবার তো খেয়েছি মাত্র এক ভাগে, শুধুমাত্র বাটা দিয়ে। গরিবের সংসারে কি করব বলো, এইভাবেই আমাদেরকে চলতে হয়, এভাবেই আমরা খেয়ে পড়ে থাকি। অনেক সময় শুধু আলু সিদ্ধ দিয়েও খেয়ে আমাদেরকে থাকতে হয়। তো যাই হোক, এই বাটা বুটো মোটামুটি ভালোই লাগে, কিন্তু এটাতে একটু খাটনি করে করতে পারলে বেশ ভালো লাগে, ঠিক আছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, চলো। তো এখন আমি কি করব বলো তো, থালা বাসন কটা ধুয়ে নেব আর জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেবো। সন্ধ্যা প্রায় বিকাল হয়ে গেছে, চারটে পাঁচটা বেজে গেছে জানো তো। তো এটা করে আবার আমি দোকানে যাব, তাই জন্য ভাবছি এগুলো পড়ে রয়েছে। আর এতগুলো বাসন কেন হয়েছে বলো দেখি? এতগুলো বাসন আমি কালকে রাতের বাসনগুলো সকালবেলা ধুতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো দোকানে, তার জন্য আমি স্নান করে পুজো দিয়ে খেয়ে নিয়েছিলাম, মানে প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো ওই জন্য দুবেলার দুবেলার বাসন এখন আমি একবারে ধুচ্ছি। সকালবেলা দু একটা চা মাখে এঁটো হয়েছিল তিন বেলা, যেহেতু তিন বেলার বাসন।
তার জন্য এতগুলো বাসন হয়েছে আমার। আমার নাক টানছি দেখেছো, ভয়ে দিচ্ছি তা। তো এবার আমি জামা কাপড়গুলো মেলে দেবো। দেখো বাইরে ধানগুলো প্রায় পেকে পেকে গেছে, অনেকটা পেকে গেছে, আর মানে পাঁচ ছয় দিনের মধ্যে সব ধানগুলোই কাটতে হবে। আর আমাদের পাশেই একদম যে ধানটা, এটা এখনও পাকেনি, কারণ এটাতে ধান আসেনি। এবার তো বৃষ্টি হয়নি, তাই জন্য ধানগুলো একদম খারাপ হয়েছে, চিটে হয়ে গেছে যেটাকে বলা হয়, একদমই ভালো হয়নি ধানগুলো, জানো তো। বৃষ্টির একটু দরকার থাকে, তো একদমই বৃষ্টি হয়নি, একদিন না দুদিন একটুখানি হালকা পাতলা বৃষ্টি হয়েছে, আর কোনো বৃষ্টিই হয়নি। সেই জন্য ধানগুলো খুব খারাপ অবস্থায় আছে, জল না পেলে যা হয় আর কি।
শুভ সন্ধ্যা জানাই সবাইকে। অনেকটা মানে পরে এলাম, সারাদিন কিছুই করতে পারিনি, একটু দোকানে ব্যস্ত ছিলাম আজকে। জলটাও ভরে রেখেছি, কটা মুড়ি নিয়ে নিয়েছি। দেখো ঠান্ডা মোটামুটি মানে সবার এত পরিমাণে শরীর খারাপ হচ্ছে, শুধু জ্বর সর্দি কাশি একটু চাপ ছিল দোকানে। তো এলাম, তো আমি বললো একটু চা করো। সেই কিরম একবার মানে সেই করোনা মতন হয়েছিল না, সেই ধরনের মানে কি একটা মনে হচ্ছে সববার প্রতিটা ঘরে সবার, তাও একবারে সারছে না, সাত আট দিন লেগে যাচ্ছে সর্দি কাশি এত পরিমাণে সবার হচ্ছে। এবার আমার ছোঁয়াচে মতো তো আর আমাদের আর ঠিক হচ্ছে না, এটা হচ্ছে ব্যাপার। তো চা বানাতে দিয়েছি, কটা মুড়ি নিয়ে নিয়েছি, মানে পেটে কিছু নেই, একটু খিদে খিদে পেয়েছে, ঠিক আছে। এই দেখো চা হচ্ছে, লিকার চা করছি, আমারটা নামিয়ে তারপর একটুখানি চিনি দেবো। তো চা হতে চলে এসছে যে আজকে আমি এই দেখো কিসে নিয়েছি, অমিতকে বললাম আসতে, বলছে আসছি। তোমাদের কি সবার খাওয়া হয়ে গেছে চা মুড়ি কিংবা বিস্কিট? আমার তো মুড়ি ভালো লাগে খেতে। বাড়িতে গেলে আ বাড়িতে গেলে শুধু মুড়ি খাই আমি। আজকে কি ভিডিও করেছি আমি নিজেই বুঝতে পারছি না, জানো তো, ভালো লাগছে না কিছু। এখন শুধু ঘুম পাচ্ছে আর ঘুম পাচ্ছে। রাতে চিড়ে মুড়িটা খেয়ে নেব। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবেন নতুন একটা ভিডিওর সাথে। কিছু ভালো লাগছে না জানো তো, চিড়ে মুড়ি খেয়ে নেবো, ভাতও করছি না।